أعوذ بالله من الشيطان الرجيم.
একুশে সেপ্টেম্বর রোববার Japan এর কোশিগায়া সিটির বাইতুল আমান মসজিদ কমপ্লেক্সে অনুষ্ঠিত হল আন্তর্জাতিক কোরআন তেলাওয়াত প্রতিযোগিতার গ্র্যান্ড ফিনাল। এই মনোমুগ্ধকর অনুষ্ঠানে অংশগ্রহণকারী কোরআন পাঠকরা তাদের অপূর্ব তেলাওয়াত দক্ষতা প্রদর্শন করেন। অনুষ্ঠানের আয়োজন করে Japan এর দাওয়াহ ও সমাজকল্যাণমূলক সংস্থা ইসলামিক কালচারাল ফাউন্ডেশন Japan. প্রতিযোগীদের জন্য নগদ অর্থ পুরস্কার, ক্রেস্ট ও সার্টিফিকেট প্রদান করা হয়। বিজয়ীসহ সকল অংশগ্রহণকারী উৎসবমুখর পরিবেশে পুরস্কার গ্রহণ করে। পুরস্কার বিতরণী অনুষ্ঠানের সভাপতিত্ব করেন আইসিএফ Japan এর চেয়ারম্যান জনাব আব্দুল মালেক এবং প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ইসলামিক মিশন Japan এর কেন্দ্রীয় সভাপতি জনাব হাফেজ সাবের আহমদ। অনুষ্ঠান সঞ্চালনা করেন নিয়ামতুল্লাহ। বিভিন্ন মসজিদের ইমাম ও খতিবগণ বিচারকার্য পরিচালনা করেন। প্রতিযোগিতায় বিভিন্ন প্রিফেকচার হতে ছশো অংশগ্রহণকারী প্রতিযোগী হতে আশি জন প্রতিযোগী গ্র্যান্ড ফিনালে অংশগ্রহণ করে। বাংলাদেশ, পাকিস্তান, ভারত, মিশর, ঘানা, ইথিওপিয়া, মায়ানমার, Japan সহ বিভিন্ন দেশের প্রতিযোগীরা এতে অংশ নেয়।